এটা হচ্ছে একটা এয়ারকুল বাইক। যে কোনো এয়ারকুল বাইকের ইঞ্জিন ঠান্ডা হওয়ার একমাত্র ওয়ে হচ্ছে ন্যাচারালি যে বাতাসটা সেটাই। এয়ারকুল বাইকের ইঞ্জিনের এই যে ফিন্সগুলো, অর্থাৎ এই যে খাঁজগুলোতে ব্যারিয়ারগুলো দেওয়া হয়েছে, এই ব্যারিয়ারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাতাসগুলো এখানে স্টে করে ইঞ্জিনটাকে এট এ টাইম বাতাসের সংস্পর্শে রাখতে পারে, যাতে ইঞ্জিনের হিটটা রিডিউস হয়ে যায়। বৃষ্টির কারণে হোক বা কাদার কারণে হোক, কোনো কারণে যদি এই খাঁজগুলোতে ময়লা জমে, তাহলে এই যে এই ফিন্সগুলোতে বাতাসগুলো ঢুকে যে ইঞ্জিনকে ঠান্ডা করার কথা সেটা ব্যাহত হয়, যার ফলে ইঞ্জিনটা ওভারহিট হয়ে যায়। তো সেজন্য এই খাঁজগুলো অবশ্যই এট এ টাইম পরিষ্কার রাখতে হবে ইঞ্জিনকে ভালো রাখার স্বার্থে। এয়ারকুল বাইকের ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলের যে সার্কুলেশন, এই সার্কুলেশনেও ইঞ্জিনটা ঠান্ডা থাকে। সেজন্য অবশ্যই ইঞ্জিন অয়েল অথেন্টিক এবং অরিজিনাল হইতে হবে। নকল engine oil, duplicate engine oil অথবা মেয়াদ উত্তীর্ণ ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, তাহলে সেই ইঞ্জিন অয়েলের কারণে ইঞ্জিন তো ঠান্ডা হবেই না, উল্টা ইঞ্জিন ওভারহিট হবে এবং ইঞ্জিনের আরও অন্যান্য অনেক ক্ষতি হবে।